তো ভাই লোক, স্বাগতম আজকের একটি নতুন ভিডিওতে। তো আজকের আমি একটি চ্যালেঞ্জ করতে চলেছি। তো আমি একবারও গেমে ফিনিশ না হয়ে পুরো গেমটা ফিনিশ করব। তো এই ভিডিওটা আমার কাছে অনেকটাই টাফ হতে পারে, তো কারণ আমি এই ভিডিওটা প্রথম করছি। তো ভাই লোক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা ফুল ওয়াচ করো। তো এটা ভেবো না যে আমার টিমমেটরা আমাকে রিভাইভ দেবে না, রিভাইভ দেবে, কিন্তু তার মধ্যে আমাকে গেমটা ফিনিশ করতে হবে একবারও অ্যাক্টিভ না হয়। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
Taking fire.
তো ফ্রেন্ড, তোমরা সামনে যে বান্দাটিকে দেখতে পাচ্ছ, তো এটা আগে প্রথম যাকে মারলাম তার টিমমেট। তো বান্দারা খুবই চালাক আছে, আর আমারও হেলথ কম আছে, আমি রাশ করতে পারছি না।
Taking fire. Reloading. Taking
আবে ইয়ার, সব কটা গুলি দেয়ালেই লেগে গেল, সব কটা ফায়ারই miss.
Shield on. Reviving. Taking fire. Taking fire. Taking fire. Reloading. Taking fire. I am down. Revive me. Reviving. Catch me now. Healing. Shield on.
Taking fire.
Reloading. Taking fire. Reloading.
Taking fire. I am low.
Shield on.
Down. Taking fire.
Reviving.
I am downed. Reloading. Taking fire. Revive me.